এরপর আমরা পিআর পদ্ধতিতে যে নির্বাচন, পৃথিবীর বহু দেশে পিআর পদ্ধতি যে নির্বাচন, এটার সুফল অনেক বেশি। পিআর পদ্ধতির মাধ্যমে যেভাবে একটি দলের গুরুত্বপূর্ণ এবং যারা জাতির আইডল, যারা জাতির আইকন, তারাই আসলে সংসদের মধ্যে তারা অবদান রাখেন, তারাই কথা বলেন। এবং পিআর পদ্ধতির মধ্য দিয়েই এক ব্যক্তি এক লক্ষ বিশ হাজার পেল ভোট, আর এক ব্যক্তি এক লক্ষ দশ হাজার ভোট পেল। কিন্তু এক লক্ষ দশ হাজার ভোট, এটাও কিন্তু আমাদের ভোটারদের একটা মূল্যায়ন। কিন্তু সেই পিআর পদ্ধতি না থাকার কারণে আমাদের ভোটারদের সেই মূল্যায়নটা আমরা পাই না। বিগত সময় আমাদের অসংখ্য ভোটার এইভাবে তাদের ভোট পৌঁছে যাওয়ার ভয়ে, তাদের ভোট নষ্ট হওয়ার ভয়ে তারা ভোট দিতে যায় নাই এবং তারা মনে করে যে আমার প্রার্থী ভালো, আমার প্রার্থীর আদর্শ ভালো, আমার দলের আদর্শ ভালো, কিন্তু আমার প্রার্থী ভোট পাবে না। এই কিন্তু পিআর পদ্ধতি যদি চালু থাকে তাহলে এটা হবে না। সে মনে করবে যে না, আমার প্রার্থী এখানে উইন হয় না, কিন্তু কিন্তু আমার প্রার্থী পক্ষে আমি যে ভোট দিলাম এই ভোটের মূল্যায়নটা আমি পাবো। যদি এখানে না হয় অন্য জায়গায় হলে আমার প্রার্থী একটা সংসদীয় আসন পাবে এবং সেই সংসদে গিয়ে আমার দলের পক্ষে, আমার দলের আদর্শের পক্ষে, চিন্তার পক্ষে সে কথা বলবে। এই জন্য আমরা চাচ্ছি যে পিআর এখানে কালোবাজারি করে সে ভোটগুলো কিনে নেয় এবং পরবর্তী তার যখন সেই আসনের জন্য যে বরাদ্দ, সরকারের যে বাজেট, সেই বাজেটগুলোর আলোকে সেই তার যে বাজেট, সেই বাজেট আলোকে সে কোনো কাজই করে না। কারণ সে যে টাকাগুলো কিনে নিছে সে টাকাগুলো আগে সে উঠানোর সেই লক্ষ্য থাকে যে কিভাবে আমি আমার টাকাগুলোকে আগে উঠাবো, আমার যে টাকা দিয়ে আমি ভোট কিনেছি সেগুলো আমাকে আগে উঠাতে হবে। এই জন্য আমরা আমরা শোষিত হচ্ছি, জনগণ এখানে বঞ্চিত হচ্ছে, সমাজ বঞ্চিত হচ্ছে। এই জন্য আমরা চাচ্ছি যে পিআর এর পক্ষে সরকার যাতে করে সিদ্ধান্ত নেয় এবং পিআরটাই যাতে করে আমাদের জন্য সিদ্ধান্ত নেয় সরকার। এই জন্য সরকারের কাছে আমরা, প্রশাসনের কাছে আমরা আকুল আবেদন করছি। সবাইকে ধন্যবাদ সবাইকে। সালাম।